টাকায় বঙ্গবন্ধুর ছবি থাকায় এবছর ঈদে বাজারে ছাড়া হয়নি নতুন টাকা। এ নিয়ে কিছুটা অসন্তোষ আছে জনমনে। এর মধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে নতুন টাকা ছাপানোর। তবে এবারের হিসাবটা একটু ভিন্ন হওয়ায় নতুন নোট ছাপাতে লাগছে বাড়তি টাকা। সাধারণ সময়ে নোট প্রতি খরচের একটি হিসেব আছে। এ হিসাব শুধু ছাপানোর জন্য প্রযোজ্য। মে মাসের মধ্যেই বাজারে আসছে নতুন নকশার নোট। Bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ১,০০০ টাকার নোট ছাপাতে ৫ টাকা ও ৫০০ টাকার নোট ছাপানোয় খরচ পড়ে ৪ টাকা ৭০ পয়সা। এছাড়া ২০০ টাকার নোটে ৩ টাকা ২০ পয়সা, ১০০ টাকার নোটে ৪ টাকা, ১০, ২০ ও ৫০ টাকার নোট সবগুলো নোটেই ১.৫ টাকা খরচ পড়ে। এছাড়া ৫ টাকা ২ টাকার নোট ছাপাতে খরচ পড়ে ১ টাকা ৪০ পয়সা। সবচেয়ে বেশি খরচ হয় কয়েন তৈরিতে। প্রতিটি কয়েনে সমপরিমাণ টাকা খরচ পড়ে যায়। বিশ্বব্যাপী কাঁচামালের দাম বাড়ার কারণে এই খরচ কিছুটা বেড়েছে।